এশিয়া কাপে বাংলাদেশের সম্ভাবনা জানালেন শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার। সম্প্রতি ইন্দো এশিয়ান নিউজ সার্ভিসের IANS সঙ্গে আলাপকালে আসন্ন এশিয়া কাপ নিয়ে কথা বলেছেন শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার রাসেল আর্নল্ড। এ সময় তিনি টুর্নামেন্টে শ্রীলঙ্কার সম্ভাবনা ও গ্রুপ বিতে তাদের প্রতিদ্বন্দ্বীদের নিয়েও নিজের মতামত জানিয়েছেন। বি গ্রুপের দলগুলোর মাঝে বাংলাদেশের খুব বেশি সম্ভাবনা দেখছেন না এই সাবেক ক্রিকেটার। 2022 সালে সংযুক্ত আরব আমিরাতে টি-20 ফরম্যাটে শেষবার এশিয়া কাপ হয়েছিল, সেই আসরে শিরোপা উঁচিয়ে ধরেছিল শ্রীলঙ্কা। আগামী 9 সেপ্টেম্বর থেকে এবারের এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে। এবার টি-20 ফরম্যাটে টুর্নামেন্টটি মাঠে গড়াবে। আগামী বছর ভারত ও শ্রীলঙ্কা টি-20 বিশ্বকাপ হওয়ার এই ফরম্যাটেই খেলা হবে। আর্নল্ডের মতে কঠিন গ্রুপে পড়েছেন শ্রীলঙ্কা। এই গ্রুপে প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশ, আফগানিস্তান ও হংকংকে পেয়েছে তারা। তাই এশিয়া কাপে মাঠে নামার আগে লঙ্কানদের সতর্ক করে দিয়েছেন আর্নল্ড। বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে নজরে রাখার পরামর্শ দিয়েছেন তিনি। আর্নল্ড বলেন, আমার মনে হয় এটি সত্যি কঠিন গ্রুপ, হেলাফেলা করার মতো কোনো গ্রুপ এটি নয়। আফগানিস্তান প্রসঙ্গে আর্নল্ড বলেন, আফগানিস্তান প্রতিনিয়ত উন্নতি করছেন। তাদের বোলিং সবসময় আলাদা ছিল। এই দলে রশিদ খান সহ আরও অনেক বোলার আছেন যারা বৈচিত্র্য ভরপুর। এখন তাদের ভালো ব্যাটারও আছে। আফগানিস্তানের এমন ব্যাটার আছে যারা ইনিংস নিয়ন্ত্রণ করতে পারে। ব্যাটিংয়ে আত্মবিশ্বাস তাদের বোলিংয়েও প্রভাব ফেলছে। এভাবে তারা বিশ্ব ক্রিকেটে ক্রমেই উপরের দিকে নিয়ে উঠেছে। তাই আফগানিস্তানকে নজরে রাখতেই হবে। এরপর বাংলাদেশের প্রসঙ্গে টেনে আর্নল্ড বলেন, বাংলাদেশও যে কোনো পর্যায়ে বড় হুমকি হয়ে উঠতে পারে। সাম্প্রতিক সময়ে নিজেদের মাঠে শ্রীলঙ্কা 2-1-তে বাংলাদেশের কাছে সিরিজ হেরেছে, তাই কাজটাও সহজ হবে না। তবে আমার বিশ্বাস শ্রীলঙ্কা এবার আরও ভালো ক্রিকেট খেলবে। দলের ভেতরে এখনো প্রত্যেকের এই ভূমিকা বোঝার চেষ্টা আছে। তাই আমি মনে করি এই গ্রুপ থেকে শ্রীলঙ্কা ও আফগানিস্তানই পরবর্তী পর্বে যাবে।